সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে যানবাহনের সংখ্যা। গত ছয় সাত বছরেই দেশে মোট যানবাহন বেড়েছে দুই গুণেরও বেশি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দেশে এ মুহূর্তে মোট নিবন্ধনকৃত যানবাহন আছে প্রায় ত্রিশ লাখ, অথচ এর বিপরীতে লাইসেন্সপ্রাপ্ত চালক আছে বিশ লাখেরও কম। তাহলে প্রশ্ন আসতেই পারে, বাকি দশ লাখ গাড়ি কারা চালায়?
এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, রাস্তায় অনেক বাসেই চালকের সিটে বসে দিব্যি গাড়ি চালাচ্ছে হেলপাররা, যাদের বেশিরভাগেরই বয়স পনেরো থেকে আঠারো বছরের মধ্যে। অথচ আইন অনুযায়ী একজন পেশাদার চালকের বয়স হতে হয় কমপক্ষে বিশ বছর, থাকতে হয় বৈধ ড্রাইভিং লাইসেন্স, যার কোনোটি না থাকা সত্ত্বেও গাড়ি ভর্তি যাত্রী নিয়ে রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে এসব কিশোর চালকেরা।
নাই নাই, জমা দিচ্ছি, চালাই দিছি।
লাইসেন্স নেই, চালাচ্ছে এটা আপনার আমার ওস্তাদে দিয়ে গেছে।
লাইসেন্স বর্তমানে নাই, কিন্তু বাড়াইবো, কিছুদিন পর বাড়াইবো।
লাইসেন্স মামলা খাওয়া আছে, ডিসি অফিস আছে লাইসেন্স।
ওস্তাদ হলো ছয় মাস, এক বছর, দুই বছর ডিউটি করতে করতে পরে চালানো শিখি।
লেগুনার অবস্থা তো আরও ভয়াবহ। সেখানে শিশুরা স্টিয়ারিংয়ে বসে যাত্রীদের নিয়ে যাচ্ছে শহরের এ মাথা থেকে ও মাথায়। এসব অপ্রাপ্তবয়স্ক চালকদের অনেকের দাবি, টাকা দিলেই নাকি পাওয়া যায় লাইসেন্স সহ রাস্তায় গাড়ি চালানোর অনুমতিও।
সতেরো বয়স, লাইসেন্স নাই, এমনি চালাই লাইসেন্স ছাড়া।
লাইসেন্স তো কোনো ড্রাইভারই নেই।
কেমন চালাও জানে না?
এই সাহায্য পুলিশে টাকা পয়সা দিয়ে চালাই, আমরা তো চাঁদা দিই ছশো টাকা দৈনিক। এটা নেতা করে দিই, নেতারা আবার দেয় পুলিশ করে।
আমার জন্ম হয়েছে উনিশশো আটানব্বই সালে। লাইসেন্স করছি দালালের মাধ্যমে। লাইসেন্স করতে লাগে মাত্র সতেরোশো টাকা, ওখানে দশ হাজার টাকা দিয়ে লাইসেন্স করছি।
বিশ্লেষকরা এর জন্য দায়ী করছেন আধুনিক আইন না থাকা এবং যাও বা আছে তা যথাযথ প্রয়োগের অভাবকে।
এখন যেটা মনে হচ্ছে হয়তো কোনোভাবে তারা প্রশাসনকে ম্যানেজ করে বা আপনার লুকিয়ে হয়তো তারা গাড়িগুলো চালাচ্ছে। বর্তমানে যে আইনটা রয়েছে সেটা কিন্তু খুবই নগণ্য, একজন চার মাসের জেল অথবা পাঁচশো টাকা জরিমানা, এবং তাও কিন্তু পুরোপুরি দেওয়া হচ্ছে না।
আর BRTA বলছে, আগের চেয়ে লাইসেন্সবিহীন চালকদের বিরুদ্ধে মামলা ও জরিমানার পরিমাণ বাড়ানোর পাশাপাশি বাড়ানো হয়েছে মোবাইল কোর্টের মাধ্যমে কারাদণ্ড দেওয়ার হারও।
ড্রাইভিং লাইসেন্স ছাড়া কাউকে রাস্তায় নেমে মানুষের জীবনের ক্ষতি করবে এটা আমরা হতে দিব না। প্রস্তাবিত আইনে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে ছ মাস পর্যন্ত জেল হতে পারে এবং জরিমানার পরিমাণটা পঞ্চাশ হাজার টাকা রাখা হয়েছে।
এছাড়া অপ্রাপ্ত বয়স্ক ও লাইসেন্সবিহীন চালকদের হাতে গাড়ি দেওয়ার অপরাধে মালিকদেরও আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।